চলছে লকডাউন, লকডাউন চলছে, লকডাউন, লকডাউন চলছে, লকডাউন, লকডাউন চলছে, লকডাউন। আজ বিশ্বের চারিদিকে মানুষ মরছে দুঃখে, লকডাউনে ঘরে ঘুমছে, ভাবে না জানি কি হয়ে যায়, বাইরে বেরোতে ভয়, এই বুঝি করোনা এলো গায়। দেখো রাস্তাঘাটে সব সংসার, নেই কোনো মানুষের গুঞ্জাম। দেখো রাস্তাঘাটে সব সংসার, নেই কোনো মানুষের গুঞ্জাম। আসছে কিয়ামত তারই আলামত বলছে খোদার কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও তোমার ইমান। সাবধান মুসলমান, বাঁচাও তোমার ইমান। আজ মক্কার কাবা ঘরে তবাব বন্ধ করে দিয়েছে গো সৌদি সরকার। তাই মসজিদে হলো আজ করছে গাগাকার, নামাজিরা করছে চিৎকার। আজ মক্কার কাবা ঘরে তবাব বন্ধ করে দিয়েছে গো সৌদি সরকার। তাই মসজিদে হলো আজ করছে গাগাকার, নামাজিরা করছে চিৎকার। কেউ যদি মারা যায় কি হবে উপায়, কবর দেওয়ার তো লোক নাই। কেউ যদি মারা যায় কি হবে উপায়, কবর দেওয়ার তো লোক নাই। আসছে কিয়ামত তারই আলামত বলছে খোদার কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও তোমার ইমান। সাবধান মুসলমান, বাঁচাও তোমার ইমান। আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ, তাই হসপিটালের বেডে কত লোক শুয়ে কাঁদে, ডাক্তার আসা যাওয়া বন্ধ। আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ, তাই হসপিটালের বেডে কত লোক শুয়ে কাঁদে, ডাক্তার আসা যাওয়া বন্ধ। সাইফুদ্দিন নামে নেই নেই বাঁচাবার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার। তার কাছে কাঁদো বারে বার, করবে হেফাজত তিনি সবার। লকডাউন চলেছে, লকডাউন, লকডাউন চলেছে, লকডাউন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বাবু, তোমার কোন ক্লাস?
ইউকেজি।
ইউকেজি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।